প্রায় সময় তো আমার এটা ওটা খেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের এলাকায় তো তেমন কিছু পাওয়া যায় না, আশেপাশে একদমই তো নাই, মানে একটু দূর দূর সব জায়গায় তারপরে কিছু পাওয়া যায়। আর এদিকে আমার ঠান্ডার কারণে তোমার এত বেশি হালিম খেতে ইচ্ছে করতেছিল, ভালো কোনো হালিমের দোকানও নাই। তারপরে তো আব্বু নিয়ে আসছিল একটা দোকান থেকে হালিম, তো এটা খেয়ে ভালোই লাগছে। তো পরের দিন সকালে তোমার আমার একটু ফ্রেশ লাগছে এটা খাওয়ার পরে। তো আমি ঘুম থেকে উঠেই তোমার আজকে সকাল সকাল টনিক বানায় নিতেছি, হেয়ার টনিক। তো আমি শুনছি যে এটা নাকি দিলে চুলে খুব ভালো কাজ করে, আসলে ইউটিউব থেকে শুনছি। তো আমি নিজেও বানায় আগে অ্যাপ্লাই করতেছি, তারপর তোমাদেরকে জানাবো কেমন কাজ করে। এছাড়াও তো আমি তেল ইউজ করি, সেটা অনেক ভালো কাজ করে। এদিকে আমার ফ্রেশ লাগতেছিল, তাই আমি একটু বের হয়েছিলাম আম্মুকে নিয়ে। তো রাস্তা দিয়ে যখন বের হইতেছিলাম ভাবলাম যে আমার নিজের ভিডিও করে নিই। আর মাঝে মধ্যে না রাস্তার ভিতরে ভিডিও করতে খুব শরম লাগে, কারণ আশেপাশের মানুষ তাকায়া থাকে, ভাবে যে কি করতেছে মেয়েটা। আর অন্যরা যে ভিডিও করে ওরা কিভাবে করে জানি না আমি। আর এদিকে আমরা হাঁটতেছিলাম, তো আশেপাশে তোমার কোনো গাড়ি নাই, আর যেহেতু মানুষ ছিল না তাই আমি নিজেকে ভিডিও করে নিছিলাম। আর শুনতেছি আম্মু বলতেছে আমাদের এখানে নাকি তোমার কবরস্থান বানাবে। তো এই সাইডটা ছিল নিচা, আগে তোমরা হয়তো আমার ভিডিওতে দেখছিলা যেখানে তোমার গর্ত ছিল, যেখানে কোনো বালু ফালা নাই, এখন তোমার বালু ফালাইছে, এখানে নাকি তোমার কবরস্থান হবে। যাই হোক, বিষয়টা ভালো হবে। আর এদিকে সামনে যাওয়ার পরে একটা গাড়ি পাইছি, তো ওইটা দিয়ে যাচ্ছিলাম। আর প্রায় না এমনই হয় যখন কোথাও যেতে ইচ্ছে হয়, মানে যাই অর্ধেক রাস্তা তোমার হাইটটাই যাইতে হয়, এমন এক এলাকায় আছি, গাড়ি তোমার সহজে পাওয়া যায় না। আর এদিকে যেই পরিমাণ বাতাস লাগতেছিল মনে হইতাছে কি আমাকে উড়ায় নিয়ে যাবে। তো যেখানে যাওয়ার কথা ছিল ওইখানে যে আমরা পৌঁছাইছি, আর দেখতেছি যে সুন্দর একটা সূর্য আর কি। আর এখানে তোমার ভরপুর পানি ছিল, যখন পানির সময়টা হয় না, বৃষ্টি থাকে, তখন তো ভরপুর পানি থাকে, এখন একদম পানি কম, যার কারণে তোমার টার্মিনালটা অনেকটা দূরে। আর এদিকে একটা হয়েছে কি, আমি যখন গাড়ি থেকে নামতে নিছি তখন আমার হিজাব ছিঁড়ে গেছে, কি আর করার। আর এদিকে আমি দেখতেছিলাম মানুষ ট্রলারে উঠতেছে, যাইতাছে, ওইখান থেকে ট্রলার আসতেছে। তো এভাবেই এখান থেকেই তোমার ট্রলারগুলো আসে যায়। আর হয়তো তোমার ওই যে ফেরি পার হয় ওইখানে দেখলা যে টার্মিনাল, ওইখান থেকে তোমার ফেরি পার হয়। তো আমি আবার এখানেও নিজেকে একটু ভিডিও করে নিতেছিলাম, ভালো লাগতেছিল, অনেকদিন পরে আসছি এখানে। এর আগে হয়তো কয়েকটা ভিডিও আমি এখানে করছিলাম যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন আবার এখানেই আসছি, যেহেতু এটা এলাকার আশেপাশে, তো আমি এখানে এসে একটু ঘুরতে পারি। আর এইদিকে যেহেতু নির্বাচনের, মানে সব জায়গায় যেহেতু নির্বাচনের সময়, যার কারণে সব জায়গায় তোমার পোস্টার। আর এদিকে হলো তোমার ইট খোলা, যেটা আমি তোমাদেরকে অনেক আগে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে এখানে অনেক তোমার ইট তৈরি করা হয়, আর হলো ছোট ছোট রুম করা হয় যেখানে মানুষ থাকে। আর ইটের ধোঁয়াগুলা এখান থেকে বের হয়, বিশাল একটা, মানে তোমার এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এখান থেকে তোমার ধোঁয়া বের হয়। আর এটা খুব বিশাল। আর আশেপাশেও ছিল তোমার, সেগুলো অত একটা বড় ছিল না, মানে ছোটোখাটো যেগুলো থাকে না ওগুলাই ছিল। আর ওদিকে এটা কি সূর্য উঠলো না চাঁদ আমি নিজেও বুঝতে পারি নাই। আর এই সাইডটাও তোমার দেখলাম যে পানি অনেক কমে গেছে। আর ওদিকে তোমার কিছু পোলাপান মানে ছেলেরা ঢোল পিটাইতাছে, ওরা গান গাইতাছে। আর এদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ফুচকা খাবো, তো এখানে খুঁজছি আমি কিছু মন মতো খাওয়ার জন্য, বাট ওরকম কিছু পাইতাছিলাম না। তারপরে ভাবলাম যে ফুচকা খাই, আর এখানে আমি বসেছিলাম। আর আজকের ফুচকায় তোমার এত বেশি ঝাল দিছে যে আমি ২-৩ টা মুখে দেওয়ার পর আর খাইতে পারি না, আম্মুকে দিয়ে দিছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। টাটা, সবাই ভালো থাকবে।